হ্যালো গাইস, ছোটোখাটো মিনি ব্লগে সবাইকে welcome. আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি মর্নিং ওয়ার্কের জন্য। আর দিন দিন কিন্তু গোলুমোলু হয়ে যাচ্ছি, তার জন্যই এই মর্নিং ওয়ার্ক। দেখতে পাচ্ছ আমি কিন্তু একাই বেরিয়ে পড়েছি। কি আর করবো, যাকেই বলি সেই বলে হ্যাঁ হ্যাঁ মর্নিং ওয়ার্কে যাব, কিন্তু সকালবেলা ঘুমই ভাঙে না কারো, তার জন্য আমি একাই বেরিয়ে পড়েছি। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমরা কি সত্যি ভাবলে আমি একা বেরিয়েছি? না না, একা একা মর্নিং ওয়ার্কে যাওয়া যায় নাকি? আমার সাথে একজন আছে, সে কিন্তু ক্যামেরার সামনে আসতে চায় না, তার জন্য তাকে নিচ্ছি না। হাঁটা কিন্তু কমপ্লিট, চলে এসেছি প্রাণের শহর কল্যাণী। তুমি যে আমার চা হবে নাকি? চায়ের আড্ডায় চলো। সকাল সকাল এত সুন্দর চা আড্ডায় আসলে সবারই মনটা ভালো হয়ে যায়, সেরকম আমারও মনটা ভালো হয়ে গেছে। আর এখানে এখন আমরা লেমন টি নিয়ে নিচ্ছি, যেহেতু সকালবেলা তার জন্য দুধ চা খাচ্ছি না। দুধ চা কিন্তু সব থেকে ফেভারিট, সকালবেলা লেমন টিটাই ঠিক আছে। আর এখানে কিন্তু লাইটিং করা ছিল, রাতের বেলা কিন্তু দেখতে আরও সুন্দর লাগবে, তো রাতে একদিন আসবো। এখানে এসেই কিন্তু আমি বসে পড়েছি আর ফ্রিতে জল পেয়েছি। আর বাঙালি বস, ফ্রিতে জল পেলেও আমরা ছাড়বো না। আর এটা ছিল কেনা জল, তাহলে কি ছাড়তে পারি? এদিকে জল না খেতে খেতেই আমাদের লেমন টিটা দিয়ে দিয়েছে, তো চলো এটা খাওয়া যাক। টেস্ট করে তোমাদেরকে বলছি যে কেমন হয়েছে। সত্যি এটা খুব দারুণ ছিল। আর সকাল সকাল লেমন টি খেয়ে মুডটা পুরো ফ্রেশ হয়ে গেল। তো এটা খেতে খেতেই না আমাদের অনেকটা দেরি হয়ে গেছে। তার সাথে দেখছি সূর্য মামার ব্রাইটনেসটা এতটাই বেড়ে গেছে, কি আর বলবো। তো আমি এখন বাড়ি যাচ্ছি, আর তোমরা কি করছো? তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দিও। টাটা বন্ধুরা, দেখা হবে নেক্সট ভিডিওতে।